আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু আজকে আমরা কিছু থ্রি পিস গারারা দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, সাথে কিন্তু খুব সুন্দর কিছু থ্রি পিস আছে, কটনের ভিতরে থাকবে। এগুলো পুরো হচ্ছে আজকে অফার প্রাইজে পাচ্ছেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, Biswas builders, new market city complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
আপু আমাদের একটা ড্রেস ইন্ডিয়ান ক্যাটালগ, বুঝছেন, একদম ভাইরাল।
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা কটন ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে পুরো প্যানেলে কিন্তু লেস করা আছে।
হুম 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 হ্যাঁ, এই প্যান্টটা দেখছেন, প্যান্টটা অনেক সুন্দর, এই যে প্যান্টটা অনেক কাজ করা।
এটা পিওর কটনের ভিতরে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, পায়জামায় কিন্তু আপনারা হচ্ছে সেম কাজটাই পাচ্ছেন। ওনাটা হবে পিওরের ভিতরে, অল ওভার কিন্তু ছেটানো এমব্রয়ডারি কাজ করা জর্জেট ফ্যাব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস মাত্র নশো টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা ছিল, এই বিরুদ্ধে নশো টাকা দিলাম, নশো টাকা।
প্রাইস কত এটার? নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, অনলি নয়শো টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আর এখন দেবো, এখন দেবো গারারা, যেগুলো সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, এখন কিছু গারারা দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা, প্লাস হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, কটনের ভিতরে পাচ্ছেন।
হুম হ্যাঁ, এই হলো ওড়নাটা,
এই হচ্ছে ওড়না ভিউয়ার্স, একদম বিশাল বড় একটা ওড়না, সাথে কিন্তু হচ্ছে গারারা থাকবে।
হ্যাঁ এই হলো ওড়নাটা, এই হলো এই হলো প্যান্টটা, এই গারারা প্যান্টটা একদম নতুন আসছে একদম।
এটা একদম নতুন একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে গারারা।
হ্যাঁ গারারা এ পাঁচশো ষাট টাকা খুচরা, পাঁচশো ষাট, পাইকারি পাঁচশো ষাট,
প্রাইস কত এটার? পাঁচশো ষাট টাকা। আচ্ছা, এটা কিন্তু fixed and final price.
final Price. যদি দশ টাকা কম রাখা যাবে না, পাঁচশো ষাট।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার।
হুম
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হুম
অনেক নতুন নতুন কালার আসছে, প্রিন্ট আসছে।
এই হলো প্যান্ট, পাজামাটা, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচশো ষাট।
এটা হচ্ছে পায়জামাটা, এই দেখেন। আর এই হচ্ছে ওড়নাটা, পাঁচশো ষাট টাকা। ওকে, এই দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে স্টোন করা।
এখন দেখাবো এই ব্লুটা। হুম
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এইটা হলো প্যান্ট, হুম গারারা প্যান্ট।
এটা হচ্ছে এটার গারারা ভিউয়ার্স, এই দেখেন খুব সুন্দর একটা গারারা।
এই হচ্ছে ওড়নাটা, হুম ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম, এই যে পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, আরেকটা আছে এই সেম পাঁচশো ষাট টাকা। হ্যাঁ, গারারা সব পাঁচশো ষাট।
আচ্ছা, এটা হচ্ছে গারারা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ টাকা ছিল, এখন পাঁচশো ষাট টাকা দিচ্ছে। এই হলো প্যান্ট, প্যান্ট, এই ওড়না, আর এই এই হলো প্যান্টটা পাঁচশো ষাট টাকা।
ওকে, প্রাইস থাকবে পাঁচশো ষাট টাকা।
এখন দেখাবো একটা ব্ল্যাক কালারের,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু ল্যাভেন্ডার কন্ট্রাস্ট।
এইটা কালার। হ্যাঁ, এই হলো আপনার প্যান্ট,
আর এটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, এটাও পাঁচশো ষাট টাকায় পাচ্ছেন।
প্যান্টটা দেখছেন, প্যান্টটা কত সুন্দর, পাঁচশো ষাট টাকা। এই হলো আপনার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা
হ্যাঁ, এই ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা অনেক সুন্দর, এই অনেক নামাজি ওড়না, পাঁচশো পাঁচশো ষাট আছে।
আচ্ছা, গারার ভিতর অনেকগুলো ডিজাইন আছে ভিউয়ার্স। এটা দেখেন, এটা কারচুপি কাজ করা।
হুম
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ডলার স্টোন করা থাকবে, প্লাস এটার গারারা দেখেন, এই হচ্ছে গারারা।
হ্যাঁ, এটা সুরমা কালার। হ্যাঁ, অনেক যারা একটু বয়স্ক লোক তারা নেয় এটা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
এই এই হলো ওড়নাটা, ওড়নাটা। হ্যাঁ,
ওকে, ওড়নাটা দেখেন, এটা প্রাইসও থাকবে
মাত্র পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, কালার একটাই।
আচ্ছা, কালার একটাই, এটার ভিতরে একটাই কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হুম, চুয়াল্লিশ। এই একটা আছে।
এটা দেখেন, এটা কিন্তু স্টোন করা, ডলার করা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
হ্যাঁ, গা গা এটা গা হলুদের জন্য রাখা যাবে পাঁচশো ষাট টাকা। হ্যাঁ, এই হলো প্যান্ট, প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
এটা একটা কালার আছে, এই
এই যে এটা দেখেন, এটা একটা কালার,
এটা কালার, হ্যাঁ, এটা হলো প্যান্ট, ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
প্যান্ট আপু এগুলো রং কস গ্যারান্টি, বুঝছেন?
আচ্ছা,
রং কস উঠবে না, একদম একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এটাও সেম প্রাইস পাঁচশো ষাট করে।
সেম প্রাইস পাঁচশো ষাট।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হুম,
সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
এই হলো আপনার pant,
আর ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা Delivery charge.
এই হলো এই হলো ওড়না পঞ্চাশ টাকা। আর একটা আছে দেখেন অনেক সুন্দর জাম কালার,
এই যে এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার। এই হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম।
ওড়নাটা এই ওড়না সেম। এই হলো প্যান্ট, প্যান্ট প্যান্টটা দেখাই দিই, প্যান্টটা তো নতুন আসছে এই মালটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে এটার প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট হবে, পাঁচশো ষাট টাকা।
এই হ্যাঁ, দাম মাত্র পাঁচশো ষাট টাকা।
এই যেটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
একটা আছে গোল্ডেন কালার, হুম সুন্দর। এই হলো আপনার এই পাঁচশো পাঁচশো ষাট।
এই যে এটা হচ্ছে পাঁচশো ষাট।
এই হলো প্যান্ট। আর এটা আরেকটা কালার আছে কালো, এই
এই যেটা দেখেন, এটা হচ্ছে কালো কালার।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, প্যান্ট এই হচ্ছে ওড়না।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
আরেকটা আছে আমাদের নায়রা কাট, একদম ভাইরাল, ভাই একদম ভাইরাল।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট। ওকে, এই যে এটা হচ্ছে নায়রা কাট,
হ্যাঁ, রং ধনু নায়রা কাট। এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা, সাতশো টাকা।
আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্ট সাতশো টাকা। হ্যাঁ, আর এই একটা আছে আমাদের,
আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা গ্রাউন্ড, এটা আনারকলি প্যাটার্নে আছে, চুনরি গ্রাউন্ড।
হুম
এটা কিন্তু আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন।
হুম এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট, মাত্র সাতশো টাকা।
এটা হচ্ছে ওড়না, জামদানি কটন, ওটা বাটার সিল্কের ভিতরে আছে, সাতশো টাকা।
একটা আছে, এটা একটা কালারে।
এই যে দেখেন, এটা একটা কালার,
হুম, এই হলো ওড়নাটা, এটা প্যান্ট, সাতশো টাকা।
এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট।
আমাদের ভাইরাল ড্রেসের এইটা সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু গ্রাউন্ডের ভিতরে আছে।
এই
ওকে, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়না, ওড়না একদম কটন, একশো পার্সেন্ট কটন, প্রাইস মাত্র সাতশো টাকা।
ওকে, প্রাইস সাতশো টাকা।
আর একটা আছে এই,
এই যেটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতর, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে প্রিন্ট করা আছে।
হুম প্রিন্ট করা, আর এই হচ্ছে প্যান্ট, হ্যাঁ সাতশো টাকা।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু পাঁচশো টাকার গ্রাউন্ড।
হ্যাঁ, পাঁচশো টাকা মানে এটার দাম আসছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন অফার দিয়ে দিছি, মাল শেষ, এই জন্য ক্লিয়ারেন্স।
এই যে, এই দেখেন, মানে একদম ক্লিয়ারেন্স একটা Offer price. এটা হচ্ছে গ্রাউন্ড, এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই হলো প্যান্ট, এই হচ্ছে হলো ওড়নাটা, পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
হ্যাঁ, এই একটা ফর্টি ফোর পর্যন্ত, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত। যেহেতু হচ্ছে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই হলো প্যান্ট, এটার দাম ছশো পঞ্চাশ, দিলাম পাঁচশো।
এটা প্যান্ট, এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এই যে এগুলো কামিজ, অনেক সুন্দর ড্রেস।
এই যেটা কিন্তু থ্রি পিস কামিজ হবে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, দাম ছশো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ।
এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্ট, প্যান্টের লেস লাগানো আছে।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এই যেটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার।
এটা একটা কালার আছে এই, হুম মেরুন কালার।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা আচ্ছা প্যান্ট ওড়না।
এখন দেখাবো জয়পুরি একটা জয়পুরি ড্রেস, একদম কটন, অনেকে অনেকে রাব ইউজ করতে পারবো, দাম কমাই দিছি, এটা এক হাজার টাকা ছিল, এখন দিব ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা পিওর কটন, পাঞ্জাব কাটের ভিতরে আছে। ওকে, হুম হুম এই যে এটা হচ্ছে এটার পায়জামাটা, আর এই হচ্ছে ওড়নাটা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এলো প্যান্ট, এই হলো ওড়না, ছয়শো পঞ্চাশ। আর একটা আছে আফগানিস্তানি, আফগানি, এই হুম পুরোটা এমব্রয়ডারি কাজ করা।
এই যেটা দেখেন, এটা হচ্ছে আফগানি। আচ্ছা, এটার প্রাইস,
হ্যাঁ, আর এই হচ্ছে প্যান্ট, এই হলো ওড়না, ছয়শো পঞ্চাশ।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এগুলো এক হাজার টাকাটা ছয়শো পঞ্চাশ। ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।